আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
একুশ বাজার, বাজার এটা কোন? এটা বাজার, এটা কোন পুরোটা বাজার?
ধৌর তুরাগ থানা ধৌর মৌজা, বৈধ গ্যাসের লাইন আছে।
খান বাজার।
এর নাম আছে খান বাজার, ধৌর খান বাজার।
গ্যাস আছে বারোটা,
জমির পরিমাণ হচ্ছে সাড়ে সাত কাঠা।
সাত কাটা।
লিখিত জমির পরিমাণ আছে সাত কাঠা।
এই যে গ্যাস, এই যে বাউন্ডারি সীমানা, ওই যে লাইটার,
এই হচ্ছে বৈধ গ্যাস, এই হচ্ছে লাইজার, এই বাউন্ডারির সীমানা। এখান থেকে পূবে পশ্চিমে যতটুকু আছে, উত্তর দক্ষিণে ততটুকু আছে। আর রুমে রুমে গ্যাসের লাইন দেওয়া আছে। পুরানা বিল্ডিং তো, রুম করা, সব পাট পাট রুম করা, সেপারেট সেপারেট রুম করা। এটা হচ্ছে দোতলা,
ব্যালকনি, বাথরুম সব দুটো বিতে সব
এই হচ্ছে দোতলায় বৈধ গ্যাসের লাইন, অনেক লাইন, পুরানা বাড়ি তো ইচ্ছা মতো গ্যাসের লাইন দিয়ে রাখছে।
গ্যাস আছে মাত্র এদিকে এদিকে ভাই,
হ্যাঁ, এই হচ্ছে ছাদ, উপরে টিন শিট দেওয়া, দোতলা করে উপরে টিন শিট দেওয়া, সাত কাটা জায়গার উপরে।
এদিকে এই যে বাউন্ডারি কয়েকটা জায়গা আছে,
এই হচ্ছে পুরা বিল্ডিং এর ছাদ। এই দোতলা হচ্ছিল ওটার সিঁড়ি
আরো জায়গা লাগবে আছে। ওই যে বাউন্ডারি
সাইডে। এটা হচ্ছে উত্তর পাশের বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে শুরু করে এই জায়গাটা পুরোটাই এই জায়গার উপরে।
এই যে চোদ্দতলা,
এই হচ্ছে হলো পঁচিশ ফিট রোড, এই হচ্ছে পঁচিশ ফিট রোড।
এটা বাজার, এটা বাজার।
এই হচ্ছে আশপাশের ভিউ, এই হচ্ছে আশপাশের ভিউ।
এ ভাই এদিকে ওই যে এটা চোদ্দতলা,
আমি পাশে একটা বিল্ডিং এর কাজ হচ্ছে চোদ্দ তলা, এই বিল্ডিংটা চোদ্দ তলা কাজ হচ্ছে।
এটা বাজার, নিচে বাজার।
এই যে সামনে দেখা যাচ্ছে এটা ধর এই যে মেইন রোড, ফ্লাই আপনার ওভারব্রিজ, এটা হচ্ছে মেইন রোড ধৌরের। আমি আবারও বলতেছি, এই জায়গাটা হচ্ছে সাত কাটা, জায়গার পরিমাণ সাত কাটা, সাত কাটা জায়গার উপরে দোতলা বিল্ডিং করা,
গ্যাস আছে,
বৈধ গ্যাসের লাইন আছে, কারেন্ট আছে, পানি আছে। এবং
গ্যাসের লাইন আছে মনে হয় দশটা না বারোটা।
এই বাড়িটার প্রতি মাসে ভাড়া আসে এক লক্ষ সত্তর হাজার টাকা। প্রতি মাসে ভাড়া আসে এক লক্ষ সত্তর হাজার টাকা। বাড়ির মালিক হচ্ছে একজন। এই বাড়িটা বিক্রি করা হবে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন zero one seven one nine three one three zero double five. জায়গাটা হচ্ছে হলো তুরাগ থানা এরিয়া, ধৌর মৌজা, ধৌর। এই হচ্ছে হলো আশুলিয়া যাওয়ার ফ্লাইওভার ব্রিজ, এখান থেকে একটু সামনে পঁচিশ ফিট রোড, মেন রোডের সাথেই এই জায়গাটি।
বাড়িটির সামনে দুটি দোকান করা আছে এবং আঠাশটি রুম আছে। দুইটি দোকান, আঠাশটি রুম। এই হচ্ছিল আপনার রোড। এই রোডের চলমান কাজ চলছে, এই রোডটার চলমান কাজ চলছে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন zero one seven one nine three one three zero double five, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।